নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে নেব পাকা তালের দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো ফুলকো পরোটা রেসিপি। খেতে দারুণ স্বাদের হয় আর এটা আপনারা একবার বানিয়ে খেলে আবারও খেতে চাইবেন, এতটাই স্বাদের হয়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি তালের পাল্প। আমি এক বাটি তালের পাল্প নিয়েছি, আর আপনারা যদি পরিমাণ বাড়িয়ে নেন তাহলে তালের পাল্পের পরিমাণও বাড়িয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম 2 চামচ চিনি গুঁড়ো। চিনিটা গুঁড়ো করে দিলাম যাতে তাড়াতাড়ি এটা ভালোভাবে মিশে যায়। আপনারা নর্মাল চিনিটাও দিতে পারেন। তারপরে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি 2 চামচ, আর হ্যাঁ লবণ দিয়েছি তার আগে। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি আগে। মেশানো হয়ে গেলে এখানে আমি আটা ময়দা মেশানো 1.5 বাটির মতো নিয়েছি। আপনারা শুধু আটা শুধু ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার জল না দিয়ে ভালো করে এটাকে তালের পাল্পের সাথে ভালো করে আটা ময়দাটা মেখে নিচ্ছি আর একটা ডো বানিয়ে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানিয়ে খেলে আবারও খেতে চাইবেন, এতটাই স্বাদের হয়। ভালো করে একটু দলে নিতে হবে। এখানে আমার ডোটা হয়ে গেছে। এবার এটা চাপা দিয়ে 15 মিনিট রেস্টে রাখবো। 15 মিনিট পর চাপা খুলে দিয়েছি। আবারও কয়েকবার হাত দিয়ে ভালো করে একটু দলে নিলাম। তারপর লেচি করে নিচ্ছি। আর লেচিগুলো সাধারণ লেচির থেকে একটু বড় বড় করে লেচিগুলো কাটবো। সব লেচিটা আমি একইভাবে সব কেটে নিচ্ছি আর একটু হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি আগে থেকেই কাজের সুবিধার্থে। সবগুলো করে নেওয়ার পর তুলে নিচ্ছি। এবার বেলুনির মধ্যে একটু ময়দা গুঁড়ি বা আটা গুঁড়ি ছড়িয়ে নিতে হবে। এবার আমি লেচিটা বেলে নেব। পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে আমি নারকেল কোড়া নিয়েছি পুরের জন্যে, আর নারকেল কোড়াতে একটু চিনি আমি মিশিয়ে নিয়েছি। কিছুটা নারকেল কোড়া মাঝ বরাবর এইভাবে রুটির মাঝখানে আমি দিয়ে দিলাম। এবার 4 ভাঁজ করে ভাঁজ করে নিচ্ছি এইভাবে। আমি এটা চৌকো করে পরোটাটা ভাজবো। আপনারা চাইলে ত্রিকোণাও ভাজতে পারেন বা গোল আকারেও পরোটাটা বানিয়ে নিতে পারেন। 4 ভাঁজ করে ভাঁজ করে নেওয়ার পর তারপর আবার একটু ময়দা বা আটা গুঁড়ি দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। দেখুন, যতবার বেলবেন ততবার এভাবে একটু ঘুরিয়ে নিলে হালকা হাতে কিন্তু বেলতে হবে। চৌকো করে এইভাবে চার কোনা করে বেলে নিচ্ছে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। একটু মোটা করে পরোটাটা বেলেছি, দেখুন একটা আমার বেলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও একটা আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে পাতলা রুটির মতো করে বেলে নেওয়ার পর কিছুটা পুর দিয়ে দিলাম, আবারও 4 ভাঁজ করে ভাঁজ করে নিচ্ছি।
মাঝখানে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে পরোটাটা ভাজার সময় এই পরোটাটা খুলে না যায়। এইভাবে চার ভাঁজ করে ভাঁজ করে নেব। তারপর আবারও ময়দা বা আটা গুঁড়ি দিয়ে হালকা হাতে একটু বেলে নিচ্ছি। একটু মোটা করে একইভাবে বেলে নেব। দেখুন এখানে আমার দুটো বেলা হয়ে গেছে। এবার ভেজে নেব। তাওয়াটা গরম হয়ে গেলে এপিঠ ওপিঠ হালকা আঁচে আগে সেঁকে নিলাম। তারপর তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে পরোটাটা ভাজতে হবে। তালের পরোটা এটা কিন্তু ঝট করেই লাল হয়ে যায়। হালকা আঁচে এটা ভেজে নিতে হবে হালকা ব্রাউন কালার করে। একটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। একইভাবে আরেকটা আমি ভেজে দেখাচ্ছি। আরেকটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এপিঠ ওপিঠ আবারও হালকা আঁচে এটাকে আমি সেঁকে নেওয়ার পর তারপর তেল দিয়ে আবারও এটাকে ভেজে নিচ্ছি। আর এই পরোটাটা কতটা ফুলেছে দেখুন। প্রত্যেকটা পরোটা কিন্তু নরম তুলতুলে হয় আর খেতে দারুণ স্বাদের হয়। এটাকেও আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই একইভাবে বাদবাকি পরোটাগুলো ভেজে আপনাদের দিকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল তালের পুরভরা তালের নরম তুলতুলে পরোটা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে দারুণ স্বাদের হয়। আর কতটা নরম হয়েছে দেখুন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন ভেতরটা পুরটা কত সুন্দরভাবে ছড়িয়েছে আর খেতে দারুণ স্বাদের হয়, নরম তুলতুলে। বাড়িতে অবশ্যই বানাবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।